Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের তৃতীয় অধ্যায় পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি আমি তাপ চ্যাপ্টারটা তোমাদের সাথে শেয়ার করেছি এবং সেখানে যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের ক্লাস সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি সেই চ্যাপ্টারে শেয়ার করেছি। তোমরা যদি সেটা না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটাও দেখে নিতে পারো। আর আজকে আমি পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের চিহ্ন, সংকেত ও যোজ্যতা এবং সংকেত লেখার কৌশল এই দুটো পার্টের প্রশ্ন উত্তর শেয়ার করব। অর্থাৎ এইটটি ফাইভ থেকে নাইনটি থ্রি পেজের মধ্যে যে পার্টটা রয়েছে সেই পার্টটার প্রশ্ন উত্তরের ক্লাস আজকে আমি শেয়ার করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, পরমাণুর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, পরমাণুর বৈশিষ্ট্যগুলি হলো পরমাণুতে তিন রকমের অতি ক্ষুদ্র কণা থাকে, প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন। প্রোটন ধনাত্মক তড়িৎ আধানযুক্ত বা ধনাত্মক চার্জযুক্ত কণা, ইলেকট্রন ঋণাত্মক তড়িৎ আধানযুক্ত বা ঋণাত্মক চার্জযুক্ত কণা ও নিউট্রন তড়িৎবিহীন কণা। নেক্সট হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন কণা থাকে আর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন কণাগুলি বিভিন্ন কক্ষপথে আবর্তন করে। পরমাণু তড়িৎবিহীন বা নিস্তড়িত হয়। নেক্সট হচ্ছে কোনো মৌলের একটি পরমাণু কত রকমের কণা দ্বারা গঠিত, কণাগুলির কোনটিতে কিরূপ আধান থাকে? উত্তর, হাইড্রোজেন ব্যতীত যে কোনো মৌলের একটি পরমাণু তিন রকমের কণা প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন দ্বারা গঠিত। হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে নিউট্রন থাকে না। প্রোটন আধান আধা প্রোটন ধনাত্মক তড়িৎ আধানযুক্ত কণা, ইলেকট্রন ঋণাত্মক তড়িৎ আধানযুক্ত কণা ও নিউট্রন তড়িৎবিহীন কণা, অর্থাৎ এর কোনো আধান নেই। নেক্সট হচ্ছে পরমাণু ক্রমাঙ্কের সংজ্ঞায় ইলেকট্রনের সংখ্যার পরিবর্তে প্রোটন সংখ্যার উল্লেখ থাকে কেন? উত্তর, পরমাণু ক্রমাঙ্কের সংজ্ঞায় প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা যে কোনো একটি দেওয়া যেতেই পারত, কিন্তু শর্ত সাপেক্ষে কোনো মৌলের পরমাণুতে ইলেকট্রন সংখ্যার তারতম্য ঘটলেও প্রোটন সংখ্যার তারতম্য ঘটে না। তাই কোনো মৌলে মৌলকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার জন্য ইলেকট্রন সংখ্যা অপেক্ষা প্রোটন সংখ্যাই বেশি তাৎপর্যপূর্ণ। এই কারণে পরমাণু ক্রমাঙ্কের সংজ্ঞায় প্রোটন সংখ্যা উল্লেখ থাকে, ইলেকট্রন সংখ্যার উল্লেখ থাকে না। নেক্সট হচ্ছে প্রোটন ও নিউট্রনের মধ্যে একটি সাদৃশ্য ও এবং একটি বৈসাদৃশ্য লেখো, অর্থাৎ একটা মিল আর একটা অমিল জানতে চাওয়া হয়েছে। সাদৃশ্যটা কি? প্রোটন ও নিউট্রন উভয়ই পরমাণু নিউক্লিয়াসে অবস্থান করে এবং বৈসাদৃশ্যটি হলো প্রোটন ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা কিন্তু নিউট্রন তড়িৎবিহীন কণা। নেক্সট, পরমাণু নিস্তড়িত হয় কেন? কোনো পরমাণুর নিউক্লিয়াসে যতগুলি প্রোটন থাকে বাইরের বিভিন্ন কক্ষপথে ঠিক ততগুলি ইলেকট্রন থাকে। আবার একটি প্রোটনে যে পরিমাণ ধনাত্মক আধান থাকে একটি ইলেকট্রনের ঋণাত্মক আধানের পরিমাণ ঠিক তার সমান হয়। অর্থাৎ পরমাণুতে মোট ধনাত্মক আধানের পরিমাণ মোট ঋণাত্মক আধানের পরিমাণের সমান। তাই পরমাণু নিস্তড়িত অর্থাৎ তড়িৎ নিরপেক্ষ হয়। নেক্সট হচ্ছে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস বলতে কী বোঝো বা নিউক্লিয়াস কাকে বলে? দুটো রকমভাবেই কিন্তু এই প্রশ্নটা হতে পারে। উত্তর হচ্ছে প্রোটন এবং নিউট্রনগুলি পরমাণুর কেন্দ্রে একটি ছোট জায়গায় জোট বেঁধে থাকে, এই জায়গাটি হলো পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস।
পরের প্রশ্ন, পরমাণুর কেন্দ্রে এবং পরমাণুর কেন্দ্রের বাইরে কি কি কণা থাকে? পরমাণুর কেন্দ্রে উপস্থিত থাকে ধনাত্মক আধানযুক্ত প্রোটন কণা এবং নিস্তড়িত বা তড়িৎবিহীন নিউট্রন কণা। পরমাণুর নিউক্লিয়াসের বাইরের দিকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে আবর্তনরত কণাগুলি হল ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন। নেক্সট, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? উদাহরণ দাও। কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে যতগুলি প্রোটন থাকে সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে। অর্থাৎ পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক সমান সমান বলা যেতে পারে পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যা। সোডিয়াম পরমাণুর প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, ফলে সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক এগারো। এটা কিন্তু উদাহরণ। নেক্সট, পারমাণবিক সংখ্যার সঙ্গে ভর সংখ্যার সম্পর্ক কী? মৌলের ভর সংখ্যার সংজ্ঞা থেকে পাওয়া যায় ভর সংখ্যা is equal to proton সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের যোগফলই হচ্ছে ভর সংখ্যা। যেহেতু প্রোটন সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা, সুতরাং ভর সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট প্রশ্ন রয়েছে, পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ওই মৌলের ভর সংখ্যা বলে। অর্থাৎ ভর সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। সাধারণ হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে একটিমাত্র প্রোটন থাকে, কোনো নিউট্রন থাকে না, তাই এর ভর সংখ্যা এক। আবার হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসে দুটো প্রোটন দুটো নিউট্রন থাকে, তাই এর ভর সংখ্যা হচ্ছে চার। নেক্সট, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কখন সমান হয়? মৌলের ভর সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা ও যোগ নিউট্রন সংখ্যা, অর্থাৎ নিউট্রন সংখ্যা শূন্য হলে ভর সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা হয়। যেমন সাধারণ হাইড্রোজেনের ক্ষেত্রে ভর সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা অর্থাৎ এক, যেহেতু এতে কোনো নিউট্রন নেই। নেক্সট, আয়ন কাকে বলে ও আয়ন কয় প্রকার ও কী কী? তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে। আয়ন দুই প্রকার, ক্যাটায়ন ও অ্যানায়ন। ক্যাটায়ন ও অ্যানায়ন বলতে কি বোঝো? ধনাত্মক তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে ক্যাটায়ন বলা হয়, ঋণাত্মক তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে অ্যানায়ন বলা হয়। নেক্সট, ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে কিভাবে সোডিয়াম ক্লোরাইড অণু গঠিত হয় ব্যাখ্যা করো। সোডিয়াম ধাতু ও ক্লোরিনের বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড অণু গঠিত হয়। সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়ন গঠন করে। ব্র্যাকেটে আমি ইকুয়েশনটাও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়ন গঠন করে, এরও ব্র্যাকেটে রয়েছে ইকুয়েশনটা। এরপর বিপরীত তড়িৎগ্রস্ত এন এ প্লাস অর্থাৎ সোডিয়াম আয়ন ও সিএল মাইনাস অর্থাৎ ক্লোরাইড আয়ন তড়িৎ ক্লোরাইড আয়ন তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে পরস্পর যুক্ত হয়ে এনএসিএল গঠন করে। এখানেও আমি ইকুয়েশনটা কিন্তু দিয়ে দিয়েছি। আচ্ছা, এই এনএসিএল এর ফুল ফর্মটা কী বা এটাকে আসলে কি বলা হয় সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমি তো জানি, আর এখানেও হয়তো সেই উত্তরটা আছে, কিন্তু তোমরা বুদ্ধি করে সেটা বলতে পারো কিনা সেটাই দেখার। তারপরে রয়েছে মূলক কাকে বলে, উদাহরণ দাও। কখনো কখনো একই মৌলের এক বা একাধিক পরমাণু অথবা বিভিন্ন মৌলের পরমাণু জোটবদ্ধ অবস্থায় আয়ন রূপে অবস্থান করে, তখন সাধারণভাবে তাদের মূলক বলা হয়। উদাহরণ কি? Sulphate, nitrate, ammonium, carbonate, hydroxyl ইত্যাদি। নেক্সট, যোজ্যতা কাকে বলে, উদাহরণ দাও। কোনো মৌলের পরমাণুর অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠনের ক্ষমতাকে যোজ্যতা বা যোজন ক্ষমতা বলে। এইচসিএল যৌগে একটি একটি সিএল পরমাণু পরমাণুর সাথে যুক্ত এইচ পরমাণুর সংখ্যা এক, সুতরাং ক্লোরিনের যোজ্যতা হচ্ছে এক। অর্থাৎ এখানে কিন্তু সিএল মানে কিন্তু ক্লোরিনকে বোঝানো হয়েছে আর এইচ দিয়ে হচ্ছে হাইড্রোজেনকে বোঝানো হয়েছে। নেক্সট হচ্ছে পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে, উদাহরণ দাও। কয়েকটি মৌলের একাধিক যোজ্যতা দেখা যায়, অর্থাৎ পৃথক পৃথক যৌগে এদের যোজ্যতা ভিন্ন ভিন্ন হয়, একে মৌলের পরিবর্তনশীল যোজ্যতা বলে। কোনো মৌলের কম যোজ্যতার দ্বারা গঠিত যৌগকে আস যৌগ এবং বেশি যোজ্যতার দ্বারা গঠিত যৌগকে ইক যৌগ বলে। কপারের যোজ্যতা এক ও দুই হতে পারে। কিউপ্রাস অক্সাইডে কপারের যোজ্যতা এক আর কিউপ্রিক অক্সাইডে কপারের যোজ্যতা দুই। নাইট্রোজেনের যোজ্যতা এক, দুই, তিন, চার, পাঁচ হতে পারে আর সালফারের যোজ্যতা দুই, চার, ছয় হতে পারে। নেক্সট হচ্ছে চিহ্ন ও সংকেতের মধ্যে পার্থক্য লেখো। চিহ্ন মৌলের নাম সংক্ষেপে প্রকাশ করে, সংকেত থেকে মৌলিক বা যৌগিক পদার্থের নাম সংক্ষেপে জানা যায়। চিহ্ন দ্বারা মৌলের একটি পরমাণুকে প্রকাশ করা হয়, সংকেত মৌলিক বা যৌগিক পদার্থের একটি অণুকে প্রকাশ করে এবং অণুটি কী কী মৌলের কটি পরমাণু দ্বারা গঠিত তা জানা যায়। পরিবর্তনশীল যোজ্যতা আছে এমন দুটি ধাতুর চিহ্ন লেখো। তোমার বক্তব্যের সপক্ষে প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। পরিবর্তনশীল যোজ্যতা আছে এমন দুটি ধাতুর চিহ্ন হলো সিইউ অর্থাৎ কপার আর এফই অর্থাৎ আয়রন। কিউপ্রাস ক্লোরাইড অর্থাৎ সিইউসিএল ও কিউপ্রিক ক্লোরাইড যৌগে কপারের যোজ্যতা হলো যথাক্রমে এক ও দুই। ফেরাস ক্লোরাইড ও ফেরিক ক্লোরাইড যৌগে আয়রনের যোজ্যতা হলো যথাক্রমে দুই ও তিন। নেক্সট, ক্যাটায়ন ও অ্যানায়নের পার্থক্য লেখো। ক্যাটায়নগুলি ধনাত্মক আধানযুক্ত হয়, অ্যানায়নগুলি ঋণাত্মক আধানযুক্ত হয়। পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে ক্যাটায়ন সৃষ্টি হয়, পরমাণুতে অতিরিক্ত ইলেকট্রন যুক্ত হলে অ্যানায়ন সৃষ্টি হয়। সাধারণত ধাতুগুলি ক্যাটায়ন গঠনের প্রবণতা গঠনের প্রবণতা দেখায় আর সাধারণত অধাতুগুলি অ্যানায়ন গঠনের প্রবণতা দেখায়। নেক্সট আরও একটা পার্থক্য হচ্ছে ইলেকট্রন ও প্রোটনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ইলেকট্রন ঋণাত্মক আধানযুক্ত কণা, প্রোটন ধনাত্মক আধানযুক্ত কণা।
ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে, প্রোটন নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। ইলেকট্রনের ভর প্রোটনের তুলনায় অনেক কম, আর প্রোটনের ভর একটি ইলেকট্রনের ভরের প্রায় আঠেরোশো ছত্রিশ গুণ। এইচ টু ও অর্থাৎ জলের সংকেতটি থেকে কি কি জানা যায়? এইচ টু ও সংকেতটি থেকে নিম্নলিখিত তথ্যগুলি জানা যায়। এইচ টু ও দ্বারা এক অণু জল বোঝায়। জল হাইড্রোজেন ও অক্সিজেন মৌল দ্বারা গঠিত। এইচ টু ও এর একটি অণু দুটি এইচ পরমাণু এবং একটা ও অর্থাৎ হাইড্রোজেন, এক দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। নিউট্রন ও ইলেকট্রনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। নিউট্রন তড়িৎ নিরপেক্ষ কণা, ইলেকট্রন ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। নিউট্রন পরমাণু নিউক্লিয়াসে অবস্থান করে, ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে আবর্তন করে। একটি নিউট্রনের ভর একটি ইলেকট্রনের ভরের প্রায় দু হাজার গুণ। ইলেকট্রন নিউট্রনের তুলনায় অনেক হালকা। আজ তাহলে আমি তোমাদের সাথে এই চব্বিশটা প্রশ্ন উত্তর শেয়ার করলাম। আর এই ক্লাসের পিডিএফটা পেতে হলে তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, ক্লাসটাকে লাইক করতে হবে, আর ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। আর তারপরে এই স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে হবে। তোমরা চাইলে তোমাদের গার্জিয়ানের হেল্প নিয়ে মেল করতে পারো এবং স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছ সাবজেক্টে অ্যাজ it is সেটাই লিখে পাঠাতে হবে এবং কম্পোজ মেলে নিজের নামটা লিখে পাঠিয়ে দিলেই তোমরা কিন্তু এই ক্লাসের পিডিএফটা খুব সহজেই পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.